আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি শাড়ি গুঞ্জনে, ঠিক আছে? শাড়ি গুঞ্জন থেকে খুবই হিট কালেকশন দেখাবো, যেটা হচ্ছে কোর্সেট। একদম পাইকারি দামে কোর্সেট নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটা কিন্তু নতুন আসছে, গলায় এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ, হাতায় লেস ওয়ার্ক করা, সেম লেস ওয়ার্কটা জামার নিচেও হবে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার।
সালোয়ার।
এই যে সালোয়ারটা পাচ্ছেন ম্যাচিং সালোয়ার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পাবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা পুরো 500 টাকা।
মাত্র 500 টাকা। ভিউয়ার্স, এরকম একটা রেডি কোট সেট, ঠিক আছে, 500-তে পেয়ে যাচ্ছেন। কাপড়টা মূলত সিল্কের মধ্যে না, সেম প্রাইস 500 টাকা।
হুম,
দেন এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার। আমরা সালোয়ারগুলো দেখাচ্ছি না, জামাগুলো প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি, দামটা একই 500।
500 টাকা।
আচ্ছা, এই কোট সেটটা নতুন আসছে, এটাও সিল্কের মধ্যে। এটা সিল্কের মধ্যে আবার শেড করা না, শেড করা, নিচে লেস ওয়ার্ক, গলা এরকম কাজ করা, হাতাটাও হচ্ছে এরকম শেডের মধ্যে থাকবে।
সেট কর।
সালোয়ারটা হবে এইটা প্যান্ট কাটিং এর মধ্যে। তো ভাই এটার প্রাইস কত?
এটাও 500 টাকা।
এটা 500।
জি,
এটা 500-তে পেয়ে যাচ্ছেন। এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি 500 টাকা শেডের মধ্যে।
500 টাকা।
দেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে শেড করা, সেম প্রাইস মাত্র 500। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস 500 টাকা। এই ডিজাইনটা কিন্তু একদম নতুন, হ্যাঁ, শেডের মধ্যেটা।
500 টাকা।
দেন এই যে আপনাদের পছন্দের গুজরাটি কাজ, এটা কাপড়টাও সিল্কের মধ্যে, ম্যাচিং সালোয়ার হবে। এটার দাম কত পড়বে?
এটাও 500 টাকা।
500। এই যেটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা। দেন এটা একটা কালার আছে চকলেট কালার, একই দাম মাত্র 500 টাকা। আজকে সব কোর্সের দেখাবো। এই যে এইটা কিন্তু আরেকটা, কাপড়টা সিল্কের মধ্যে, গলায় এরকম সুন্দর প্যানেল, হাতায় লেস ওয়ার্ক, দামটা পড়বে এটা 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই জামদানি প্যাটার্নটা প্রচুর চাহিদা কিন্তু। সো জামদানি প্যাটার্ন, এই রেডটা দেখুন, জামদানি ওয়ার্ক করা, কাপড়টাও জামদানি স্টাইলে আছে, সাথে সালোয়ার।
এটা 450 টাকা।
এটা 450, এটার প্রাইস পড়বে 450 টাকা।
হুম, 450 টাকা।
কালার দেখাচ্ছি, কালার বলতে কি ডিজাইন হালকা মানে একটু চেঞ্জ আছে, দাম তো একই 450।
450।
আর প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। আর পাইকারি নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু মূলত হোলসেলার। হ্যাঁ, সামনে রোজার ঈদ আসছে, রোজার ঈদের জন্য আরো অনেক ডিজাইন এখানে পেয়ে যাবেন, দামটা একই 450।
450।
আচ্ছা, এটা একটা সুন্দর কালেকশন জামদানি কাজের মধ্যে আছে, সেম প্রাইস অনলি 450 টাকা। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে দোকান নম্বর 3/16, তৃতীয়তলা, ইসমাইল ম্যানশন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিন দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।